দেখুন, আমরা টাইগার আমরা টাইগার চিনি, বাঘ চিনি, যারা বাঘের ছবি দেখেছি, কিন্তু সত্যিকারের বাঘ অনেকেই আমরা দেখিনি। যদি সত্যি সত্যি বাঘের সাথে দেখা হয়, বলে না, মানে সাপের লেখা আর বাঘের দেখা, এটা কিন্তু খুব মানে কি বলবো, এটা সেই উপরওয়ালার সব লীলা খেলা। তাই আমাদের প্রত্যেকেরই মনের মধ্যে একটা বাঘ থাকে, সেই বাঘে যদি খায়, সেই বাঘ কিন্তু দেখতে পাওয়া যায় না, সেই বাঘে কুরে কুরে খায়। মিথ্যা মিথ্যা সন্দেহের বশে অনেক মানুষ অনেক কিছু করে ফেলে, অনেক সংসার, অনেক বন্ধুত্ব, অনেক কিছু বিগড়ে যায়, ভেঙে যায়, আবার গড়ে নেয়, এরকম উথল পাথাল হতে থাকে। সবই কিন্তু মনের মধ্যে হয় ভাই। তাই আজকে আমি আমার এই গানের মধ্যে দিয়ে আমি একটু প্রকাশ করার চেষ্টা করছি, ভুল ত্রুটি আপনারা নিজ গুণে মার্জনা করবেন বন্ধুরা। ফেসবুক বন্ধু যত, পৃথিবীর সব বন্ধুদের কাছে আমার অনুরোধ, আমি ভুল ত্রুটি করলে অবশ্যই ক্ষমা চোখে ক্ষমার চোখে দেখবেন। আমি আমার কথার মধ্যে দিয়ে একটু গান গাইবার চেষ্টা করছি, আমি যদিও গায়ক নই ভাই, আপনারা মার্জনা করবেন আমাকে। মনের বাঘে খায় আমাদের, বনের বাঘে নয়। মনের বাঘে খায় আমাদের, বনের বাঘে নয়। বাঘের থাবা পড়লে ঘাড়ে হবে বিষম দায়, বনের বাঘে খায় আমাদের, মনের বাঘে নয়। মনের বাঘে খায় আমাদের, বনের বাঘে নয়। দেখুন, বনের বাঘে কিন্তু খায়, কিন্তু এখানে আমি কি বলছি, মনের বাঘে খায়। কারণ অনেক জায়গা বাঘ কিন্তু নেই, গ্রামগঞ্জে অনেক জায়গাতে বাঘ নেই, সেখানে কি হয়, মনের বাঘে খায়। তাই আমি বলছি মনের বাঘে খায় আমাদের, বনের বাঘে নয়। বনের বাঘে খায় আমাদের, মনের বাঘে নয়। বাঘের থাবা পড়লে ঘাড়ে হবে বিষম দায়, বাইরে বাঁচা বড় দায়। আবার মনের বাঘে ধরলে পরে কুরে কুরে খায়, ভাইরে কুরে কুরে খায়। মনের বাঘের কথা শুনে সবে দেখিতে না পায়, মনের বাঘের কথা শুনে সবে দেখিতে না পায়।
মনের বাঘের কথা শোনে সবে দেখিতে না পায়, মনের বাঘে খায় আমাদের বনের বাঘে নয়। ভাইরে বনের বাঘ খায় আমাদের বনের বাঘে নয়। বাঘের দেখা সাপের লেখা বিধিরই লিখন, বাঘের দেখা সাপের বিধিরই লিখন। মনে মনে ভেবে দেখো, মনে মনে ভেবে দেখো, তুমি অনুক্ষণ ভাইরে, তুমি অনুক্ষণ। সাপে যদি ছোবল মারে, সাপে যদি ছোবল মারে, ওঝা এসে ফিকির করে। সাপে যদি ছোবল মারে, ওঝা এসে ফিকির করে। বাঘের থাবা পড়লে পরে বাঁচিবারে নয়, মনের বাঘে খায় আমাদের বনের বাঘে নয়। মনের বাঘে খায় আমাদের বনের বাঘে নয়। মনের বাঘে খায় আমাদের বনের বাঘে নয়। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকবেন, মিলেমিশে থাকবেন, মনের বাঘে যেন কাউকে না খায়। ধন্যবাদ বন্ধুরা।